হ্যাঁ, এখানে যে বাইকগুলো দেখতেছেন সব মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন। মাত্র দশ হাজার টাকায় এই শোরুমের সকল বাইক পেয়ে যাবেন। যে কোনো লোকেশনে এই বাইকগুলো পেয়ে যাবেন মাত্র দশ হাজার টাকায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আরিফুল আপনাদের মাঝে আজকে নিয়ে এসেছি বেশ কিছু pulsar. এই বাইকগুলো আপনাদের জেলায় কিভাবে নেবেন বিস্তারিত আজকে ভিডিওতে বলবো। চলুন কথা না বাড়াই আজকের বাইকগুলোর বিষয়ে সবকিছু জানি। কিছু নতুন নতুন একদম নতুন মডেলে কিছু বাইক দেখাবো। এই বাইকটা দেখতেছেন বাইশের মডেল, নাম্বার ছাড়া, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা। এই বাইকটাও দেখতেছেন, এই বাইকটাও কিন্তু দুই হাজার বাইশের মডেল, এই বাইকটার সাথে নাম্বার নাই, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। এই যে এই বাইকটা দেখতেছেন abs ডাবল ডিসের একটি বাইক, নাম্বার আছে, এই বাইকটার সাথে কিন্তু নাম্বার আছে। এই বাইকটার দাম এক লক্ষ ছিয়াত্তর হাজার টাকা। আর এই বাইকটা দেখতেছেন দুই হাজার আঠারো সালের মডেল, এই বাইকটির সাথে নাম্বার আছে, এই বাইকটার দাম মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা। এই বাইকগুলো অবশ্যই আমাদের কাছ থেকে দামাদামি করে নিতে পারবেন। আর এই বাইকগুলো যদি দশ হাজার টাকা আমাদেরকে বিকাশে দেন, অবশ্যই আপনাদের যে কোনো জেলায় আমরা পাঠাইতে পারবো। এই যে এখানে একটা এক্স ব্লেড দেখতেছেন, এটা এই বাইকটা হলো দুই হাজার বাইশের মডেল, এই বাইকটার সাথে নাম্বার আছে, এই বাইকটার দাম এক লক্ষ বাষট্টি হাজার টাকা। এই বাইকটার সাথে কিন্তু নাম্বার রয়েছে। আপনারা যে কোনো জেলায় আমাদের কাছ থেকে এই বাইকগুলো নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই বাইকগুলো আপনার জেলায় পৌঁছে দিতে পারবো। আর এই বাইকগুলোর ভিতরে যে কোনো বাইক যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দেবেন, আপনাদেরকে আমরা ভিডিও করে এবং বাইকের সাউন্ড এবং সব কিছু আপনাদেরকে দেখাবো। এখানে দেখেন আরেকটি pulsar বাইক আছে, এই বাইকটাও কিন্তু নাম্বার সহ বাইক। দেখেন এই বাইকটা কিন্তু নাম্বার সহ, এই বাইকটা বিশের মডেল, এই বাইকটার সাথে কিন্তু নাম্বার রয়েছে, বারো সিরিয়ালের নাম্বার। এই বাইকটার দাম মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। আপনারা যে কোনো বাইক পারচেজ করতে পারেন। আর এখানে আরেকটা বাইক দেখতেছেন, আর এই বাইকটাও কিন্তু বিশের মডেল বাইক, নাম্বার সহ। আর এই বাইকটার দাম কিন্তু এক লক্ষ ছাপ্পান্ন হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে আরও অনেক বাইক আছে, আপনারা যে কোনো বাইক কালেকশন করতে বা ক্রয় করতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো বাইক ক্রয় করতে অবশ্যই স্ক্রিনশট দেবেন, পরবর্তীতে আপনাদেরকে ভিডিও করে দেখানো হবে। অবশ্যই আমাদেরকে ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে দেখে তারপরে বাইক ক্রয় করতে পারেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা নারুলি গাবতলী রোড, নারুলি সাফি ক্লিনিকের পূর্ব পাশে, জিরো পয়েন্ট, নারুলি, বগুড়া। অবশ্যই আমাদের শোরুমে আসবেন, বাইকগুলো দেখবেন, ভালো লাগলে অবশ্যই কিনবেন। অনেক ভালো কন্ডিশনের বাইক আছে। ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।